দেখো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। খুব পরিচিত একটা ফুল, জানি না তোমাদের, আমার ছোটোবেলায় তো আমাদের কাছে এটা খুব একটা মানে পরিচিত ফুল। আমরা কেউ নন্দদুলাল বলতাম, আবার কেউ কেউ সন্ধ্যা সন্ধ্যা তারা বা সন্ধ্যা মালতী বলে, লম্বা লম্বা ফুল হয়। তো এবার গ্রামের বাড়ি গিয়েছিলাম, আর ওই রাস্তার ধার থেকে এই তিনটে গাছ তুলে নিয়ে এসেছি। জানি না কী রঙের হবে, তবে আমি ভীষণ নস্টালজিক হয়ে পড়েছিলাম এই গাছগুলো দেখে। অনেক রঙের হয়, হলুদ হয়, সাদা হয়, রানি কালারের হয়, হালকা পিঙ্ক রঙের হয়, আবার একটা আছে ছিটছিট ছিটছিট হয়। আসলে এই ধরনের ফুলগুলো তো আমাদের এখন মানে কি বলতো, আধুনিক কাল, আমরাও নানান রকম দেশি বিদেশি ফুল নিয়ে এতটা মেতে থাকি যে এই ধরনের নিজেদের পরিবেশে ছোট ছোট ফুল গাছ যেগুলো খুব কম যত্নে, মানে পরম অযত্নেও বলতে পারি, বেড়ে ওঠে এবং প্রচুর প্রচুর ফুল দেয়, আজকাল আর না সেরকম দেখা যায় না। আর ওই যে আমার ভালো লাগা, আসলে এগুলোকে দেখলে না সেই নিজেদের ছোটোবেলাটা মনে পড়ে যায়। এই জন্য রাস্তার থেকে তুলে এনে আমি লাগিয়েছি। আমি অনেক বকা খেয়েছি এর জন্য, যা পায় তাই তুলে নিয়ে চলে আসে। আসলে ব্যাপারটা ওই জায়গাটাতেই নয়, ব্যাপারটা হচ্ছে যে আমার ভালো লাগে। জানি না কী রং হবে, যতক্ষণ ফুল না ফুটছে ততক্ষণ বলতে পারবো না। তবে গাছগুলো দেখলে বেশ নিজের মনেই নিজের মানে মানে কি বলবো, ছেলেবেলাটার মধ্যে হারিয়ে যাই। আর সেই ছোট ছোট পেঁপের দানার মতো কালো কালো ফুল হয়, মানে বীজ হয়, জানো তো, আমরা ছোটোবেলায় ওই বীজগুলো দিয়ে খুব খেলতাম। মানে কি বলবো, সেটা মানে প্রকাশ করতে পারবো না। আমরা তিন চারজন ছি অনেক বাচ্চাই ছিলাম, তার মধ্যে তিন তিনজন না চারজন ছিলাম একদম সমবয়সী। আমরা ওগুলো দিয়ে যে কত খেলেছি, কানের দুল বানিয়েছি, কখনো নাকছাপি বানিয়েছি, এইভাবে আমরা খেলেছি। তাই জন্য মানে কি বলবো, তোমাদের দেখা না দেখিয়ে পারলাম না। ফুল তো ফুটতেই হবে, তার কারণ আমি এত কষ্ট করে রাস্তার ধার থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, ফুল না ফুটলে হবে না, ফুল তো তাকে ফুটতেই হবে। এখন দেখার বিষয় কোন রঙের ফুল হয়। আর একটা কথা বলি, নিজেদের পরিবেশের মধ্যে যে গাছগুলো, এই আবহাওয়ার মধ্যে যে গাছগুলো বড় হয়, জানবে সে গাছগুলো সত্যি প্রচুর ফুল দেবে এবং যত্নও কম লাগবে। তার কারণ প্রকৃতি তার পরিবেশ অনুযায়ী কিন্তু গাছ নিজের থেকে আপন ছন্দে তৈরি করে। যেমন ধরো, যেটা শীতের অঞ্চলের গাছ সেটা কিন্তু আমাদের এলাকার গাছ না। আপেল এখানে কম হয়, কিন্তু আম গাছ বহুল দেখা যায় আমাদের পরিবেশে। ঠিক তেমনি আমাদের পরিবেশে এই গাছগুলো কিন্তু খুব ভালো হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, নিজে লাগান, আপনার পরিবার পরিচিতদের মধ্যে এই যে গাছ লাগানোর প্রবণতাটা, জানি এই টবের গাছে কিছু হয় না, তবুও একটু একটুতেই বিন্দুতে বিন্দুতে সিন্ধু বা ওই এইরকমই আর কি, একটু একটু করেই অনেকটা হবে। আর ওই যে বারবার বললাম, ফলের বীজ ফেলবেন না, রাস্তা যে কোনো ফাঁকা জায়গায় ছড়িয়ে দিন। আপনি পাঁচশোটা ছড়ালে পাঁচটা গাছ হবে, এই পাঁচটা গাছই আপনার পরিবেশের জন্য উপকার। আর আশেপাশে গাছ লাগান, প্রচুর খালি জায়গা পড়ে থাকে যেখানে গাছ লাগালে কেউ কিচ্ছু বলবে না। এইভাবে পরিবেশকে সুন্দর করে তুলুন। আর আমি একটা পদ্ধতি চালু করেছি, আমি গাছ লাগালে সেই গাছকে আবার অ্যাডপ্ট অ্যাডপ্ট করতে দিই। তার মানে এই গাছটার পরিচর্যা তুমি করবে, এই গাছটা অ্যাডাপ্ট করা হলো, তার নামে গাছটাকে দেওয়া হয়। সেটা অন্য একটা বিষয়, যেহেতু আমাদের একটা সংস্থা আছে। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। অনেক ভালোবাসা সকলের জন্য।